গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও কিন্তু সবাই ভালোই আছি। তো যেখানে কালকে ভিডিওটা আমি শেষ করেছিলাম তারপরে আবার ব্লগটা স্টার্ট করেছি, মানে আজকে হচ্ছে রবিবার। তো শুভ পড়ে আসার পরে আমাদের তিনজনের জন্য বানালাম সুজি। তো পড়ে তো এসেছে, কিন্তু তারপরে ঘরের মধ্যে এতটাই গরম লাগছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আর ও যে টি শার্টটা পরে গেছিলো, মানে যে গেঞ্জিটা পরে গেছিলো, সেই গেঞ্জিটা পুরো ভিজে গেছে। ওকে বললাম সবার আগে গেঞ্জিটা চেঞ্জ করতে, কারণ ওই ঘামটা বসে ওর শরীর খারাপ করবে। মাথার চুলগুলোও অনেকটা বড় হয়ে গেছে। অনেকবার বললাম যেতে, তো বলছে আজকে প্রচণ্ড গরম, আজকে আর যেতে পারবো না, ওয়েদারটা একটু ভালো হোক কিংবা বিকালের টাইমে গিয়ে চুল কেটে আসবো। তো ওই জন্য আমি আর বেশি জোর করলাম না। তো টি শার্ট চেঞ্জ করতে করতে আমি আর পুচকুসোনা সুজিটা খেয়ে নিচ্ছি। তারপরে ওরা ও মানে দুই ভাই বোন মিলে বসে বসে খাবে। আমি এবার চলে যাব রান্নাঘরের দিকে। কারেন্ট আসুক চাই না আসুক, কিছুটা কাজ এগিয়ে রাখবো, কারণ অনেকটা বেলায় হয়ে যাচ্ছে। তো তারপরে ওরা দুজনে মিলে খাচ্ছিল, আমি তো চলে আসলাম মানে রান্না করার জন্য। তো তারপরে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি রান্না হবে। আগের দিনের ভিডিওতে তো বলেই দিয়েছিলাম যে শুভকে বলেছি চিকেন আনতে, তো শুভ চিকেন নিয়ে চলে এসেছে। তো চিকেনটা শুভকে দিয়ে আনাতে আমার কোনো অসুবিধা হয় না, কারণ প্রথম প্রথম যখন আমি চিকেন আনতে যেতাম তখন আমি সব মানে দোকানে বলেই দিতাম যে আমি সলিড নেব না, কারণ চিকেনের সলিড ভালো লাগে না, মাটনের সলিড ভালো লাগে। তো তারপর থেকে শুভকে দু একবার বলে বলে পাঠানোর পরে এখন তো মনে হয় যে শুভ আমার থেকেও ভালো বাজার করতে পারে, কোনো দিনও একটাও সলিড পিস আনে না। আর হঠাৎ করে দেখছি যে দু পিস মেটে নিয়ে এসেছে, কারণ মেটেটা আমিই ভালো খাই, আর শুভ আর পুচকুসোনা স্টমাকটা ভালো খায়, মানে কচকচিটা। তো আজকে আমাকে বলেছেও যে মাম্মি তোমার জন্য মেটে নিয়ে এসেছি, তুমি মেটে খেতে ভালোবাসো তাই। তো মেটেটা আমি খুব একটা আনতে বলি না, তাহলে চিকেনটা একটু কম হয়ে যায়, কিন্তু মেটে খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার শেয়ার করছি। এখন বাজে বেলা দুটো, কারণ আমাদের এখানে কারেন্ট এসছে তখন বাজে পৌনে বারোটা। ওই টাইমে কারেন্ট আসার পরে রান্না করা, জলের কাজ করা সব কিছু মিলিয়ে এতটাই খিচিবিচি পেয়ে হয়ে গেছিলো। দিয়ে স্নান করে আমার পুজো দিতে দিতে এখন বেলা দুটো বেজে গেল। আর পুচকুসোনাকে দিয়েই তুলসী মন্দিরে জল দিয়ে দিয়েছিলাম, আর একটা লাল বালতি আছে ঠাকুরের, তো সেটা বলেছিলাম একটু ভরে রাখতে, কারণ জল ছাড়া তো ঠাকুরকে পুজো দেওয়া যাবে না, ওই ধূপকাঠি দিয়ে রাখতে হবে। তো প্রায় এক সপ্তাহ পর ঠাকুরকে এখন নিচের থেকে ওপরে তুললাম, অল্প করে ফুল দিয়ে পুজো দিলাম যেরকম বাড়িতে আছে। বাইরে তো কোথাও ফুল তুলতে যাইনি, তবে দু একদিন মানে যাক, তারপরে সকালবেলার দিকে একটু ফুল তুলে নিয়ে আসবো, কারণ একটু কালারিং ফুল থাকলে, বিভিন্ন ধরনের ফুল থাকলে কিন্তু ঠাকুরের আসনটা ভালো লাগে। কিন্তু ওই যে আমাদের বাড়িতে সব রকম ফুল নেই, লোকের বাড়িতে যেতে হবে আনতে, তো তাও দুটো দুটো করে নিয়ে আসবো, নাহলে ঠাকুরের আসনটা খুব ফাঁকা লাগে। আর নকুনদানা দিয়ে পুজো দিয়েছি ঠাকুরকে। আমি বাতাসাটা মানে খুব একটা দিই না ঠাকুরকে, নকুনদানাটাই দিই। তো ওপরে দিয়া দিয়েছি। ধূপকাঠির স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছি না, খুঁজে বার করতে হবে, হয়তো বাংকারের উপরে তোলা হয়ে গেছে ঠাকুরের জিনিসপত্রের সাথে, তাই ধূপকাঠিটা নিচেই লাগিয়ে দিয়েছি। আর এই যে হনুমান চালিসা আর মা লক্ষ্মীর পাঁচালি সব কিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তাকটা যেহেতু বড় তো অনেক জিনিসই ধরে গেছে।
আর তারপরে আমি রান্না করেছি। তো রান্না করে খেতে খেতে আমাদের বেজে গেছে বেলা তিনটে। তো পুচকুসোনা শুভকে সবার আগে কষা মাংস তুলে দিয়েছি, ওরা যেটা খেতে ভালোবাসে। আর খুব একটা ঝোল করি না, কারণ আমরা তো দিনের বেলা তিনজন মিলে মানে একটু শুকনো শুকনো করে খেতেই ভালোবাসি। আর তাছাড়া আমাদের বাড়িতে যেদিনই চিকেন হয়, তোমরা সবাই জানো যে রাত্রিবেলা রুটি হবেই। পুচকুসোনাও খেতে ভালোবাসে, শুভ খেতেও ভালোবাসে, কিন্তু রুটিটা আমি খুব একটা পছন্দ করি না। তবে এক দু পিসের বেশি খেতেও পারবো না, কারণ আমার আবার ভাত না হলে চলে না। তো চিকেনটা একদমই মাখা মাখা করে করেছি। আর এক তরকারি দিয়ে যেহেতু ভাত খেতে নেই, তো ওই জন্য অল্প করে কটা ভেন্ডি ভেজে নিয়েছি, ভেন্ডি ভাজা আর চিকেন। আর হাবিজাবি কিচ্ছু করিনি, কারণ আজকে প্রচণ্ড গরম ছিল। তো তারপরে দুপুরবেলা আর কোনো রকমের ভিডিও শ্যুট করিনি, একবারে চলে আসলাম সন্ধেবেলা। তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো চানাচুর মুড়ি খাবো এখন আমরা তিনজনা মিলে, আর তার সাথে করে নিয়েছি তিনজনের জন্য কফি। তো পুচকুজন পুচকুসোনা যেহেতু ছোটো মানুষ, তো ওর জন্য ছোটো করে মানে কাপের মধ্যে আমি অল্প করে করে দিয়েছি, আর আমার আর শুভর জন্য বড় কাপগুলোর মধ্যে নিয়ে নিয়েছি। তো তারপরে ওরা দুই ভাই বোন ওই ঘরে পড়তে বসেছে, আমিও কিছুক্ষণ ছিলাম ওখানে ঘন্টা খানিকের মতন। তারপরে চলে আসলাম আবার আমাদের কর্কেটের ঘরে। তো রাত্রিবেলার জন্য রুটি করব, তো অল্প করে আটা মেখে নিচ্ছি। তো তোমরা আগের দিনের ভিডিওতে বলেছিলে, তোমাদেরকে জিজ্ঞাসা করেছিলাম আমি যে গেটের উপরে যেই লটকনগুলো লাগিয়েছি তো সেটা কোন কালারের লাগাবো। তো বেশিরভাগ কমেন্ট এসেছে ব্লু কালারের, কারণ ঘরে প্রত্যেকটা জিনিস ব্লু হয়ে গেছে তো ওই কারণে। আর দু একটা কমেন্ট এসেছে সেটা হচ্ছে পিঙ্ক কালারের, ওটা পিঙ্ক কালার তো নয়, ওটা পার্পল কালার, মানে বেগনি কালার। তো আমি ভাবছি যে তোমাদের যখন দুটোই ভালো লেগেছে তখন একবার ব্লুটা লাগাবো, কিছুদিন পর যখন ওটা পরিষ্কার করে ধুয়ে দেবো তখন আবার পার্পল কালারটা লাগাবো, মানে বেগনি কালারটা। আর এই ঘরে তো সবুজ রঙেরটা লাগানোই আছে, এই ঘরটা খুলবো না, এই ঘরটা এরকমই থাকবে। তো জিনিসটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, কোথাও কোনো জায়গা থেকে কিনিনি। আর পুঁথিগুলোকে সব কিনেছিলাম, আর বাকি জিনিসগুলো মানে বানিয়ে এত সুন্দরভাবে তৈরি হয়েছে যে আর মার্কেটের থেকে কোনো রকমেরই কিছু কেনার দরকার পড়ে না। কারণ অনেকে কেনে উলের, তারপরে আরও বিভিন্ন ধরনের ডিজাইন করা কিনে গেটে লাগায়। তো আমি যদি আরও সুযোগ পাই, পুঁথিগুলো যদি এখানে কিনতে পারি, তাহলে আমি ভেবেছি আরও কয়েকটা বানাবো। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ওগুলো আমার নিজে হাতে বানানো ছিল। তো অনেক দিন ধরে আটা মাখিনি, প্রায় মনে হয় এক সপ্তাহ দশ দিন হয়ে গেল আটা মাখিনি। তো এবার আটাটা মাখতে গিয়ে জলটা একটু বেশি দিয়ে দিয়েছি, আন্দাজ করতে পারিনি। তো ওর মধ্যে আবার একটু শুকনো আটা মিক্স করে দেবো, যদি রুটি কটা বেশিও হয়ে যায় তাহলে সকালবেলা চা দিয়ে খাওয়া যাবে, বা ওদেরকে একটু জ্যাম ব্রেড দিয়ে লাগিয়ে দিলেই কিন্তু, মানে জ্যাম বা বাটার দিয়ে লাগিয়ে দিলেই কিন্তু ওরা সকালবেলা খেয়ে নেবে। তো ওই জন্য আটার পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। আর পুচকুসোনা শুভ রাত্রিবেলা রুটি খাবে, আমি ভাত খাবো। আমার জন্য অল্প করে ভাতও রেখে দিয়েছি, কারণ আমি একদমই রুটি খেয়ে রাত্রিবেলা থাকতে পারি না। দিনের বেলাতে যেমন তেমন রাত্রিবেলা খেয়ে থাকতে পারবো না। আর সন্ধেবেলার থেকে দেখছি যে আমাদের যে কর্কেটের ঘরের মধ্যে একটা বোর্ড আছে, যেটাতে আমরা কারেন্টের কানেকশন ছিল সব কিছুর, তো সেই বোর্ডের ভেতরে থ্রি পিন যেটা আমরা ইউজ করতাম, তো সেইটার ভেতরে যে স্টিলের কিছু থাকে খাঁজ করা, তো সেইটা ভেঙে গেছে, মানে ভিতরে চলে গেছে। এখন ওই বোর্ডের মধ্যে কোনো কিছু লাগালেই কারেন্ট আসছে না। তো তাই জন্য আবার আমাদের ওয়াইফাইয়ের বোর্ডের এখান থেকে কারেন্ট নিতে হচ্ছে। তো আমি কুলারটা চালিয়ে বসেছি আর ভাবছি যে সবেই তো ওয়ারিংয়ের কাজ করালাম এত টাকা খরচা করে, আবার যদি এই ঘরের বোর্ড খুলে কাজ করাই তাহলে আবার একটা এক্সট্রা খরচা, মানে খরচা কমাতে চাইছি, খরচা আরও বেড়ে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, বোর্ডটাকে ঠিক করাতেই হবে, কারণ ওর মধ্যেই সব রকম মানে লাইট ফ্যান সব কিছুর মানে কারেন্টের ওয়ারিংয়ের কাজ করা আছে, কিন্তু কোনো কিছু চালানো যাচ্ছে না এক্সট্রা, তাতে তো খুবই অসুবিধা হয়ে যাবে। তো আবার মিস্ত্রি কাকুকে ডেকে ঠিক করাতে হবে যে কারেন্টের লাইনটা তুমি ঠিক করে দিয়ে যাও। তো কারেন্টের মিস্ত্রি কাকু আমাদের বাড়ির পাশেই থাকে, কোনো অসুবিধা নেই। আর দেখি ওনাকে তাহলে ডাকবো, ডেকে ঠিক করিয়ে নেবো। আর ওয়াইফাইটাকেও এই ঘর থেকে ওই ঘরে যেহেতু নিয়ে যাইনি এখনও পর্যন্ত, তো রাত্রিবেলা যখন আমরা গেট জানলা সব কিছু বন্ধ করে দিই তখন ঘরে কিন্তু ওয়াইফাই কাজ করে না। তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে এরকমটা তোমাদের সাথে হয় কি না, কারণ তোমাদের কার কার বাড়িতে ওয়াইফাই আছে আমি তো জানি না, আর সবার ভিডিওতে সবসময় তো সব কিছু মানে জানাও যায় না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোনো ঘরে ওয়াইফাই থাকলে তার অপোজিটে অন্য ঘরে ওয়াইফাইয়ের কানেকশন যায় কি না, কারণ আমাদের কর্কেটের ঘর থেকে ছাদের ঘরে কিন্তু ওয়াইফাই কানেকশন যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে রাত্রিবেলার দিকে, কোনো রকমেরই কাজ করতে পারছি না। তো ওই ঘরে শুতে যাওয়ার পরে তারপরে আর কিচ্ছু করি না, আমরা ডাইরেক্ট গিয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালবেলা থেকেই আবার ফোনে যদি কোনো কাজ থাকে তবে সেটা করি। আর সকালবেলাতেই আমি এডিট করি, কারণ তোমাদের কমেন্ট আসে, সেই কমেন্টেরও কিছুটা রিপ্লাই আমাকে দিতে হয়, তাহলে খুব সুবিধা হয়। তো রুটি বানাচ্ছিলাম যখন, লাস্টে একটা রুটি বাকি ছিল বানাবার জন্য, তখন পুচকুসোনা বলল যে ওকে ওই একটা রুটির থেকেই টুকরো টুকরো করে তিন চারটে রুটি বানিয়ে দিতে, মানে রুটি বানিয়ে সেটাকে ছিঁড়তে না, গোল গোল করে করে দিতে। তো দেখো একটা আটার গুটুলি থেকে আমি চারটে রুটি বানিয়ে দিয়েছি। তো এরকমটা কিন্তু ছোটোবেলায় আমরাও করতাম, বেশ ছোটো ছোটো রুটি দেখতে ভালো লাগতো, খেতে ভালো লাগতো। তো পুচকুসোনা আজকে প্রথমবার বায়না করেছে এরকম করে করে দেওয়ার জন্য, তো ওকে করে দিলাম। তো তো খুব খুশি, আর বারবার করে আমাকে আর শুভকে বলছে কি সুন্দর হয়েছে রুটিগুলো ছোট ছোট, আমি ছোট রুটিগুলোই খাবো, আমি চারটে রুটি খাচ্ছি, কিন্তু ওটা একটা রুটির সাইজকেই চারটে রুটি করা হয়েছে। আর শুভকে রুটি দেবো, আমিও দু একটা খাবো। আর তার সাথে এই যে আমাদের রাত্রিবেলার এখন চিকেন, তো চিকেনটা কষা করে এই জন্যই করি যাতে রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। ঝোলে চিকেনটা সবসময় তো <clears throat> পুচকুসোনা শুভ পছন্দ করে না, আর আমারও খুব একটা ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। তো ওদেরকে চিকেন আর আলু এগুলো সব তুলে দিয়ে আমি আমার হাতটা একটু ভালো করে ধুয়ে নেব, কারণ আটা মাখার পরে হাতটা অনেকটাই মানে আটাতে মানে এলোমেলো হয়ে গেছে, এইভাবে এখন খেতে বসা যাবে না। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করিনি, যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, কারণ সকালের দিকে যেহেতু কারেন্ট ছিল না তো ভিডিও সেভাবে করে উঠতে পারিনি এত গরমের মধ্যে। তো যতটা পারলাম শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Good night, take care, bye.